দেখেন
এইটার স্পিড কিন্তু 70 পর্যন্ত দেওয়া আছে, যে কোনো জায়গায় আপনি হাতে করে নিয়ে এভাবে পুরাটা ম্যাট।
যে কোনো জায়গায় হাতে ক্যারি। আর এটা সম্পূর্ণ তো মেটাল ভাই। আরে ফখরুল ভাই, শুনলাম নাকি ইলেকট্রিক স্কুটার নিয়ে আসছেন ভাই।
এক চার্জে 15 কিলো যাবে ভাই। ইলেকট্রিক স্কুটার নিয়ে আসছি।
ভাই
সবসময় আমাদের কমেন্টে শুধু আসে ভাই ইলেকট্রিক দেখান, ইলেকট্রিক দেখান। এই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে আমরা ইলেকট্রিক স্কুটার নিয়ে আসছি, ঠিক আছে?
ইলেকট্রিক ভাই, ওইটা আবার কি চার্জার এটার?
এইটা হচ্ছে চার্জার, এইটাতে চার্জ দিবেন আর চালাবেন, আর কিছুই করতে হবে না আপনাদের, বুঝছেন?
ভাই এক চার্জে কয় কিলো যেতে পারবে এটাতে?
এক চার্জে 15 কিলো চলবে, কিন্তু 15 কিলোর বেশি যাবে, আমরা 15 কিলো বলে দিচ্ছি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আর এটা ওয়েট নিতে পারবে কত কেজি ভাই?
এটা ওয়েট নিবে ছিল 300 কেজি পর্যন্ত, 300 কেজি ওইটা ওয়েট নিবে।
300 কেজি এটা ওয়েট নিবে ভাই। আর এটা নাকি শুনলাম মোবাইল দিয়ে পুরোটাই কন্ট্রোলিং করা যায়।
জি জি, মোবাইল দিয়ে এটা আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন। এই জায়গায় যা যা আছে সব এইদিকে দেওয়া আছে ফিচার। আপনি লাইট অন অফ করতে পারবেন এদিক দিয়ে, তারপর হচ্ছে গিয়ে স্পিড কমাতে পারবেন, গাড়ি লক করতে পারবেন। আপনার গাড়িটা কিন্তু এখন চলতেছে, দেখেন পুরো ফ্রি। হ্যাঁ, আপনি যদি লক করে দেন তাহলে এই গাড়িটা কিন্তু আর যাবে না, এই যে সামনের দিকে গাড়িটা আর যাবে না।
জি, মানে তালা চাবি লাগবে না, মানে মোবাইল দিয়ে এটা আপনি লক করে দিতে পারবেন।
জি জি, গাড়ি লক। জি জি, আপনি মোবাইল দিয়ে লক করে রাখতে পারবেন।
আর ভাই এটা একটু আগে একটু চালায় দেখান, তারপর এটা দাম ডিটেলস সব বলে দিচ্ছি।
জি অবশ্যই, এটা চালায় দেখাইতেছি।
দেখেন ভাই কিন্তু এটা খুব
ওকে, এটা কিন্তু আবার খুব সুন্দর একটা কিউট একটা স্ট্যান্ড দেওয়া আছে এই জায়গায়, ঠিক আছে?
ও মানে চাইলে আবার যে কোনো জায়গাটা স্ট্যান্ড করে রাখতে পারবে।
আপনার জি, আপনি যে ঢেলান দিয়ে রাখবেন কিছুর সাথে যে না এরকম না, এটা যে স্ট্যান্ডটা দেওয়া আছে এই স্ট্যান্ডের মাধ্যমে আপনি এই জায়গায় রেখে দিতে পারবেন, ঠিক আছে?
জি আচ্ছা, আর এটা সামনের লাইটটা যদি একটু জ্বালায় দেখাই দেন, মানে রাতের বেলা চালাইলে কিন্তু লাইট
লাইটটা জ্বালা দিলাম, এই যে, জি লাইটটা প্রয়োজন, এটা লাইটটা দিয়ে দিলে এই যে এখন কিন্তু অনেক স্পিড এটা।
দেখেন এটা কিন্তু অনেক স্পিড, দেখেন অনেক স্পিড, একেবারে 15 থেকে 20 কিলো অনায়াসে কিন্তু এটা যাওয়া যায়। আর এটা কিন্তু আপনার স্পিড কমানো বাড়ানো যায়, চাইলে বাচ্চারাও কিন্তু এটা চালাতে পারবে। দেখেন
এইটার স্পিড কিন্তু 70 পর্যন্ত দেওয়া আছে, কিন্তু 70 উঠানোর মতন আমার প্লেস না। এটা মনে করেন যে আমি 30 উঠাইতে আমার হিমশিম লেগে যায়, কারণ আমার জায়গায় জায়গা নাই।
মানে 30-এ একেবারে অনেক স্পিড, মানে এটা 70 পর্যন্ত এটা স্পিড।
70 পর্যন্ত আমি যদি আপনি স্পিডটা দেখতে চান আমি দেখাইতে পারি। এদিকে আসেন, আমি একটু দেখাই আপনাকে স্পিডটা। এই যে দেখেন স্পিডটা, এদিকে আসেন, এই যে এদিকে দেখেন মিটারে দেখেন 70 পর্যন্ত চলে আসছে।
এই যে দেখেন, এই দেখেন এখানে কিন্তু স্পিড একেবারে,
জি এই দেখেন একেবারে কম, এই দেখেন কমতেছে, আবার 70 পর্যন্ত এই দেখেন উঠে যাবো, ঠিক আছে?
হ্যাঁ একেবারে 70 পর্যন্ত এটা স্পিড।
70 পর্যন্ত।
আর এটা তো একেবারে হাতে ব্রেক,
জি হাতে ব্রেক, এই জায়গায় একটা ব্রেক দেওয়া আছে, ডিস্ক ব্রেক। এই যে এই পাশে দেখেন আপনি অরিজিনাল বাইকে যে ডিস্কগুলো ব্যবহার করা হয়েছে এই জায়গায় সেম ডিস্ক।
দেখেন মেটালের আর কি।
জি এই দেখেন আমি ব্রেক ধরবো, ওইটা নড়বে, ঠিক আছে?
জি
এবং কি আপনি যদি রাত্রেবেলা এটা ইউজ করেন, রাত্রেবেলা যদি আপনি এটাকে ইউজ করেন তাহলে আপনি যদি পিছন থেকে কেউ এসে ধাক্কা দিবে বা কিছু, এটা না, আপনি এটা পিছনে দেখেন, আপনি যখন ব্রেকটা ধরবেন আপনার লাইটটা কিভাবে লাফায়।
জি, ইমার্জেন্সি লাইট আছে।
আপনি ব্যাক লাইট দেওয়া আছে, এটা কোনো সমস্যা না।
জি
এটা বডিটা কিন্তু পুরাটা একেবারে লোহার বডি, ঠিক আছে?
জি,
পুরা কিন্তু লোহার বডি, এটা কিন্তু ভেঙে যাবে এবং কি কিছুই করতে পারবেন না এটা আপনাকে, পুরোটা লোহা এটা।
এইটা ভাই কত ভোল্টের ব্যাটারি আছে এটাতে?
এটার ভিতরে 42 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে,
42 ভোল্টের। এক চার্জে কতক্ষণ চলতে পারে?
15 কিলো চলবে, একটানা 15 কিলো চালাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই কত বয়স থেকে, মানে একেবারে ছোট থেকে শুরু করে?
আর এটা ছোট থেকে শুরু করতে পারেন, বয়স কারোর জন্য নির্ধারিত করা নাই ভাই, এটা সবাই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা চাকাগুলো দেখছেন, এটা কিন্তু অরিজিনাল টিউব, যেগুলো চাকা আপনি এইটা হাওয়া দিতে পারবেন, এই যে এদিকটা হাওয়া দেওয়া যায়, টিউব চাকা, অরিজিনাল টিউব, এটা কিন্তু টায়ার ভিতরে টিউব আছে।
জি জি, হ্যাঁ
আর আপনি যে টায়ার ওই যে হাওয়া দেওয়ার জন্য যে কোনো বিবেকে পড়তে হবে না, এটা করা লাগবে না। এই জায়গায় আমাদের অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেরকম জি এই যে দেখেন হাওয়া দেওয়ার জন্য একটা পাইপ দেওয়া আছে।
মানে হাওয়া দেওয়ার জন্য যে ইয়াটা লাগে ওইটা দিয়ে দিচ্ছে।
আবার যদি কোনো নাটটা আপনার লুজ হয়ে যায় এক্সট্রা একটা নাটও দেওয়া আছে, এলিঙ্গি দুইটা দেওয়া আছে।
জি জি,
যদি কোনো রকম সমস্যা আপনি দুইটা এলিঙ্গিতে আপনি নিজেই করতে পারবেন, এটা কারো কাছে আপনি নেওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা। আর এটা ভাই চাইলে তো ভাঁজ করা যায়,
জি জি, এটা চাইলে ফোল্ডিং করতে পারবেন, আপনি একেবারে ইজিলি ক্যারি করতে পারবেন।
মানে যে কোনো জায়গায়।
এই যেদিকে একটা লক দেওয়া আছে, লকটা দিয়ে আপনি খুললেই এই দেখেন আমি আপনাকে দেখাই, এই যে এটা কিন্তু খুব ছোট হয়ে গেছে।
জি, মানে চাইলে এটা ভাঁজ করে যে কোনো জায়গায় হাতে ক্যারি।
জি, যে কোনো জায়গায় আপনি হাতে করে নিয়ে এভাবে, পুরোটা মেটাল ভাই, এটা 100% মেটাল।
আর এটা সম্পূর্ণ তো মেটাল ভাই। দেখেন বাংলাদেশে এই প্রথম কিন্তু ইলেকট্রিক স্কুটার চলে আসছে, এক চার্জে আপনি কিন্তু 15 কিলো যেতে পারবেন।
এটা একটু জি জি
আর এটা চাইলে তো ঘরে বসে সবাই নিতে পারবে।
জি জি, এটা ঘরে বসে সবাই চালিয়ে নিতে পারবেন। আর এই জায়গায় কিন্তু একটা বেল দেওয়া আছে, আবার মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে।
জি,
বেলটা কিন্তু যদি ভাঙা যাবো বা কিছু, এটা কোনো ভয় নাই, খুব হেভি একটা বেল এবং কি ব্রেকের সাথে।
মানে মেটালের।
জি, পুরোটা মেটাল। এই দেখেন কি সাউন্ড, মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, আবার এদিকে স্ক্যানার করা আছে।
আচ্ছা, আর চাইলে আবার এখানে মোবাইল ইউজ করতে হবে। আচ্ছা,
আপনার ফোনের সাথে আপনি ব্লুটুথটা কানেক্ট করতে পারবেন এবং কি কোনো ঝামেলা হবে না। আপনি যে ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করবেন কি এরকম কোনো ঝামেলাই হবে না। আপনি শুধু স্ক্যানার করবেন আর আপনার সাথে ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে?
মানে অটো মোবাইলে কানেক্ট হয়।
অটো কানেক্ট হয়ে যাবে। আপনি জিনিসটা দেখলে বুঝতে পারবেন যে কানেক্ট হয়ে গেছে।
আর
এদিকে গ্রিপগুলো দেখছেন খুব সফট, কোনো যে একেবারে 100% আপনার দেখছেন কত সুন্দর একবার সফট আর কি।
রাবারের দেখেন, মানে অনায়াসে 2, 4, 5 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
জি, আর যেসব জিনিসগুলো আর কি এত সুন্দর একটা ডিজাইন, যে কোনো লোক দেখলে আপনাকে দাঁড়ায় জিজ্ঞেস করবে ভাই এটা কোথা থেকে আনছেন এবং কি কত নিছে, এটা আপনাকে জিজ্ঞেস করবেই।
জি, আর এটা তো ভাই চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে,
জি জি, আপনি 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি কুরিয়ার নিতে পারবেন।
মানে একেবারে হোম ডেলিভারি ঘরে দিয়ে আসবে। আর এটার ভাই এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
জি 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 ভাই, প্রাইসটা আমরা এবার একেবারে সীমিত নিচ্ছি, আপনারা সবাই নিতে পারেন মাত্র 78,000 টাকা।
জি, মাত্র 78,000 টাকা এটার প্রাইস।
জি।
আর এটা হলো আপনারা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। যারা সরাসরি আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।